আপনাকে আমি I love you. আপনি কি আমাদের সাথে পাট খেতে যাবেন? আরে সরি, পাট খেতে তো নাই, ধান খেতে চলবেন।
খারাপ বুঝছেন, আপনাকে আমি I love you two. আপনি যদি চান আপনার আমি এখনই বিয়ে করালাম।
বন্ধু, চার পাঁচ মাস ধরে দুধটা বেড়া বিদ্যুতের পিছনে কুত্তা যেমন ঘুরতাছি, কিন্তু মায়া তো ফুরাইতেছে না বন্ধু। আমরা কিন্তু এখন ব্যর্থ।
আরে বেটা কি জানে কস, হালচাল লইব, অনেকটা প্ল্যান আছে বুঝছো। বিলের ফার দিয়া সামিয়া নামের একটা মায়া যা, মায়াটা আবার পর্দাশীল বুঝছো, মহিলা মাদ্রাসাত পড়ে। অন বাপ দিয়ে আজকে সুমাদা লয়া ফিরা তো মায়াডারে।
বন্ধু, এক কাম জীবনও করিস না, পরে দা ফুরি নারী নির্যাতন মামলা দিব, পরে দা পুলিশ যে বাজবুটটা বন্ধু উল্টা পাল্টা দি মামলা বলে। অন বন্ধু, কেন আমরা বয়া রইছি করে ফুরিটা কোন টাইমে আয়ে?
আরে বন্ধু মায়াটা এরকম টাইমে আয় বুঝছো, আজ আয় যায়া দিয়ে আয়েনি, এর লিগে বয়া রইছিলাম এন। আহ
আ বন্ধু দিতে গেন্দা বন্ধু, এমন তো আমি জীবনে হয়েছি না বন্ধু। আহ দিক আছে না বন্ধু, ওইটা নাকি
হয় বন্ধু।
বন্ধু উঠে তো তো হাজার টাকা পিনছে, ভালো কথা। নিচে তো দি রোহিঙ্গার মতন একটা প্যান্ট পিনছে, এটা ইসলামই জানি।
আরে কিতা জানে কস, এমন একটা পড়াইতে পারি না, হিজলা আর মিজলা কোন রকমে লয়া ঘুরতার লই চলে।
বন্ধু বুঝছি আমরা প্রেম টেম করতারি না, আমরা ব্যর্থ। আবার কিন্তু গন্ধযুক্ত শাহবাগিরে ধরিস না।
আচ্ছা তুই বেশি কথা কস, আয়া লোক। আহ জানডা আইতাছে গো, টেন টেনে আইতে আইতাছে বন্ধু।
বন্ধু আমার তো আর হইতাছে না বন্ধু, লে পুরো না আগে লে বন্ধু, আগে লে।
না না আইবো আইবো।
হাই আফা, আপনাকে আমি I love you. আপনি কি আমাদের সাথে পাট খেতে যাবেন? আরে সরি, পাট খেতে তো নাই, ধান খেতে চলবেন।
বেসারিস্তার কথাটা শুনলে শরীরটা জ্বলে আপু। ছি, ও খারাপ বুঝছেন, আপনাকে আমি I love you two. আপনি যদি চান আপনার আমি এখনই বিয়ে করালাম। যা হারামজাদা হর শালা বেসা।
বন্ধু তুই আমারে এভাবে ধোকা দিবি?
হ্যাঁ, আপনারা মা বাবা কি আপনার ভদ্রতা শিখে নেই? রাস্তায় মেরে রাখলে লুচ্চামি করেন কেন? যান।
বন্ধু রে আজকে ধোকা মারলো রে আমারে।
হ্যাঁ তোর বন্ধু অনেক বন্ধু মারাইতা, একটু আগে মাইল লিগা বন্ধু রে ছেড়ে ইসলা, অনকে বন্ধু মারাইতা। বন্ধু এখন নাই, বন্ধু এখন সিঙ্গেল থাকবে বিন্দাস ভাই।
আচ্ছা বন্ধু এবারের মতো মাফ করে দে বন্ধু, আর আর তোর ছেড়ে দিতাম না বন্ধু।
আমি তো জানতাম তুই লুচ্চা, সমস্যা নাই আ বন্ধু। বেডি সাথ দিল তো না বন্ধু রে, বন্ধু কামও লাগে, বেডি আর সাথ দে না। বন্ধুর কাছে একটা থাকলে দেখতে তোরই হাওয়াই, তুই হিটা পাবস না।
আচ্ছা বন্ধু ভদ্রভাবে বিলে কথা কইতাম বন্ধু, কাল্লা ইংলিশে কথা কমু দেখিস, কাল্লা যদি না পড়াইতে পারছি আমার নামটা ঘুরাইলাম বন্ধু।
বন্ধু আমি চাই না কথা কম বলবো।
এলে বন্ধু।